জলে পা ধুতে গিয়ে তলিয়ে গেল এক যুবক, ডুবুরি দিয়ে চলছে খোঁজ। ফুলবাড়ি মহানন্দা ব্যারেজের জলে পা ধুতে গিয়ে তলিয়ে গেল এক যুবক। ঘটনা ঘিরে চাঞ্চল্য ফুলবাড়িতে। জানা গিয়েছে, তলিয়ে যাওয়া সেই যুবকের নাম সুরজ রায়, বয়স 21 বছর। তার বাড়ি শিলিগুড়ি সংলগ্ন রাঙাপানি এলাকায়। জানা গিয়েছে, রাঙাবাড়ি থেকে গতকাল শুক্রবার সন্ধ্যায় দুই ভাই বাইকে করে ফুলবাড়ির মহানন্দা ব্যারেজে ঘুরতে আসেন। সেই সময় তাদের মধ্যে সুরজ রায়ের পায়ে কাদা জাতীয় কিছু লাগায় সে ফুলবাড়ি মহানন্দা ব্যারেজে পা ধোয়ার জন্য জলে নামে। এতেই ঘটে বিপত্তি। পা পিছলে জলে তলিয়ে যায় সেই যুবক। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসেন ফাঁসিদেওয়া থানার পুলিশ সহ পরিবারের সদস্যরা। বিপর্যয় মোকাবিলা দল গতকাল গভীর রাত পর্যন্ত তল্লাশি চালিয়ে তার খোঁজ পায়নি। আজ শনিবার ফের সেই যুবকের খোঁজ শুরু করেছে ফাঁসিদেওয়া থানা ও বিপর্যয় মোকাবিলা দল।
আমি যেটুকু শুনছি, আমাদেরই মানে বাজারের পাশেই ওরা আর কি।
হ্যাঁ,
আমি শুনতে পারলাম যে 7টা 1 মিনিটের ঘটনা আর কি। আমরা আসছিলাম, আমরা এসে শুনলাম যে এইরকম ঘটনা। তারপরে ডুবারু নামলো, ডুবারুরা এখনো মানে পায় নাই, এখনো বোঝা যাচ্ছে না যে ডেড বডিতে।
কি শুনলেন, কিভাবে পড়ে গেছিল, কি শুনলেন?
ওর দাদা ছিল সাথে, ওরা যমজ দুই ভাই তো, ওরা যমজ দুই ভাই, ওর দাদা সাথে ছিল। ওর দাদা যখন ও যখন মানে ওর পায়ে গোবর আসছিল লেগেছিল, ওরা দুই ভাই ঘুরতে আসছে। ঘুরতে এসে যখন পায়ে গোবর পড়ছে, বলছে দাদা তুই এখানে থাক, আমি একটু পাটা ধুয়ে আসি। ধোয়ার পরে যখনই আসছে এখানে পড়ে গেছে। তোর ওর দাদা অনেক চেষ্টা করছে, আর এখানে আরগুলো লোক যারা ঘুরতে আসে ওকে ধরার জন্য চেষ্টা করছে, না তুমি নামো না, ও যখনই উঠবে আমরা হাত ধরে টাইনা উঠাবো। কিন্তু ওকে পাওয়াই যায় নাই। অনেক পরে চপ্পল একটা ভাইসে উঠছে আর কি। আমি এইটুকাই শুনছি আর কি।
কালকে রাত্রে তো খোঁজে নাম ছিল,
হ্যাঁ, কালকে খোঁজে নাম ছিল।
কটা পর্যন্ত খোঁজ করছে?
মোটামুটি 9টা 10টা অবধি আমরা ছিলাম এখানে।
আচ্ছা,
10টা অবধি ছিল ডুবারু, তখন কোনো ই পায় নাই আর কি।
আজকে আজকে দুবারও আসছে আজকে?
আজকে আমি এখনই আসলাম। হ্যাঁ, ডুবারু আজকেও আসছে, ওই টিমই আসছে, ওই টিমগুলাই চলে আসছে।
আচ্ছা, ছেলেটা কি নাম জানেন?
ছেলেটার নামটা আমি বলতে পারবো না।
হ্যাঁ, ছেলেটার নাম হলো সুরজ। সুরজ।
সুরত, হ্যাঁ সুরত। ওরা দুই বাড়ি হচ্ছে রাঙাপানি বাজারে।
কোন জায়গায় বাড়ি? আপনার নাম?
আমার নাম রঘুনাথ সরকার, আমার বাড়ি বণিজ্য সরকার পাড়া।